বন্ধুরা, আজ আলোচনা করব কুম্ভ মেলার মহা উৎসবকে ঘিরে। এই কুম্ভ মেলা কি, কি বা তার তাৎপর্য, কি তার বিশেষত্ব, কোথা থেকে উৎপত্তি, কিভাবে সূত্রপাত ঘটে, কতগুলি ভাগ আছে, সম্পূর্ণ সত্য ইতিহাস তুলে ধরব আমার সকল শ্রোতা বন্ধুদের সামনে। আজকের ভিডিও শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে সর্বপ্রথম চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলবো, 12 বছর ধরে কুম্ভ মেলা উদযাপনের রহস্যময়ী কারণ। কুম্ভ মেলা হিন্দু ধর্মের অন্যতম পবিত্র উৎসব। এটি প্রতি 12 বছরে একবার ভারতের 4টি পবিত্র শহরে অনুষ্ঠিত হয়। হরিদ্বারের গঙ্গার তীরে, নাসিকে গোদাবরীর তীরে, উজ্জয়িনীর শিপ্রা নদীর তীরে এবং প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে, যা যমুনা, গঙ্গা এবং পৌরাণিক সরস্বতী নদীর মিলনস্থল হিসেবে পরিচিত। এই উৎসবে সমাজের বিভিন্ন সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক সম্প্রদায়ের লোকেরা সর্বশক্তিমানের আশীর্বাদ লাভের জন্য একত্রিত হন। বৃহস্পতি, চন্দ্র এবং সূর্যের জ্যোতিষশাস্ত্রীয় অবস্থানের ভিত্তিতে এটি বিশ্বের বৃহত্তম জনসমাবেশ। কুম্ভমেলা চলাকালীন বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যার মধ্যে রয়েছে রথ, ঘোড়া এবং হাতির পিঠে আখড়া থেকে ঐতিহ্যবাহী শোভাযাত্রা, যেটি পেশোয়াই নামে পরিচিত, এবং শাহী স্নানের সময় নাগাসাধুর আচার অনুষ্ঠান। এই উৎসবে লক্ষ লক্ষ তীর্থযাত্রীকে আকৃষ্ট করার জন্য আরও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এবার সরাসরি চলে যাব কুম্ভ মেলার ইতিহাসে। অষ্টম শতাব্দীর দার্শনিক আদি শঙ্করাচার্য মহাকুম্ভ মেলার উৎপত্তি লিপিবদ্ধ করেছিলেন। প্রতিষ্ঠাতা পৌরাণিক কাহিনীটি পুরাণগুলিতে সমুদ্র মন্থনের রত্ন নামক পবিত্র অমৃতের কলসি নিয়ে দেবতাদের সাথে অসুরদের যুদ্ধের বর্ণনার দিকে ইঙ্গিত করে।
বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু তার মোহিনী রূপে কুম্ভকে দৈত্যদের হাত থেকে মুক্ত করেছিলেন এবং যুদ্ধের সময় প্রয়াগরাজ, উজ্জয়িনী, হরিদ্বার এবং নাসিক সহ চারটি স্থানে অমৃতের কয়েকটি ফোঁটা পড়েছিল। অমৃতকে স্বর্গে নিয়ে যেতে 12 দিন সময় লেগে গিয়েছিল। যেহেতু ঈশ্বরের একদিন মর্তবাসীদের কাছে এক বছরের সমান, তাই মানুষের দৃষ্টিকোণ থেকে স্বর্গের যাত্রা 12 বছরের প্রতীক। সেই কারণেই মাঘ মাসে যখন বৃহস্পতি দ্বাদশ বছর অমাবস্যার দিনে মেষ রাশিতে প্রবেশ করে, তখন কুম্ভ উৎসব পালিত হয়। সমস্ত কুম্ভ মেলার উৎসবের মধ্যে প্রয়াগরাজ কুম্ভ মেলাকে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। মধ্যযুগীয় যুগে কুম্ভ মেলা দক্ষিণের বিজয়নগর ও চোল সাম্রাজ্য এবং উত্তরে মুঘল ও দিল্লি সুলতানি সহ রাজবংশের পৃষ্ঠপোষকতা পেয়েছিল। এমনকি বলা হয় যে মুঘল সম্রাট আকবর এই উদযাপনে অংশগ্রহণ করেছিলেন, যা ধর্মীয় সহনশীলতার চেতনাকে চিত্রিত করে। 19 শতকে ব্রিটিশ ঔপনিবেশিক প্রশাসক জেমস প্রিন্সেপের মতো ব্যক্তিরা কুম্ভ মেলার ইতিহাস রচনা করেছিলেন। এই মেলার বিশাল সমাবেশ, আচার অনুষ্ঠান এবং সামাজিক ধর্মীয় গতিশীলতার বিশদ বিবরণ দিয়েছিলেন। স্বাধীনতার পর ভারতের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং জাতীয় ঐক্যের প্রতীক কুম্ভ মেলার তাৎপর্য বৃদ্ধি পায়। 2017 সালে ইউনেস্কো কর্তৃক মানবতার সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃত। কুম্ভ মেলা আধুনিক যুগে প্রাচীন ঐতিহ্যের বিবর্তন এবং টিকে থাকার সাক্ষ্য দেয়। এবার জেনে নিন প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা কেন পালিত হয়। চারটি শহরের একটিতে নক্ষত্র এবং গ্রহের নির্দিষ্ট সারিবদ্ধতার উপর ভিত্তি করে প্রতি 12 বছর অন্তর কুম্ভ মেলা পালিত হয়। এই বিন্যাসগুলিতে বৃহস্পতি গ্রহ, চাঁদ এবং সূর্যের অবস্থান জড়িত। প্রতিটি ভিন্ন নদীর উপর একটি অনন্য শহরে তার প্রভাব বিস্তার করে। যখন গ্রহ নক্ষত্রগুলি সঠিক অবস্থানে থাকে, তখন প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়িনী এবং হরিদ্বার সহ এই স্থানগুলির প্রতিটি 12 বছর ধরে কুম্ভ মেলা পালিত হয়। এই ঐশ্বরিক সারিবদ্ধতা তীর্থযাত্রীদের জন্য পবিত্র জলে পবিত্র স্নান করার আদর্শ সময়কেই নির্দিষ্ট করে।
এবার জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি শহর কিভাবে সারিবদ্ধ হয় তা বলি। প্রথমত প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদে যে কুম্ভ আয়োজিত হয় তা নিয়ে বলি। যখন চন্দ্র ও সূর্য মকর রাশিতে থাকে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করে, তখন প্রয়াগরাজে পৌরাণিক সরস্বতী, গঙ্গা এবং যমুনা সঙ্গমস্থলে কুম্ভমেলার আয়োজন করা হয়। দ্বিতীয়ত হরিদ্বার। যখন সূর্য মেষ রাশিতে প্রবেশ করে এবং বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে, তখন হরিদ্বার গঙ্গার তীরে কুম্ভ মেলার আয়োজন করা হয়। তৃতীয়ত উজ্জয়িনী। যখন সূর্য মেষ রাশিতে এবং বৃহস্পতি সিংহ রাশিতে থাকে, তখন শিপ্রা নদীর তীরে কুম্ভ মেলার আয়োজন করা হয়। চতুর্থ হল নাসিক। যখন সূর্য ও বৃহস্পতি সিংহ রাশিতে অবস্থান করে, তখন গোদাবরী নদীর তীরে নাসিকের কুম্ভ মেলা আয়োজিত হয়। এবার জেনে নেওয়া যাক কুম্ভ মেলার প্রকারভেদ সম্পর্কে। মহাকুম্ভ মেলা প্রতি 144 বছর অন্তর অথবা দ্বাদশ পূর্ণ কুম্ভ মেলার সমাপ্তির পর শুধুমাত্র প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা আয়োজিত হয়। পূর্ণ কুম্ভ মেলা প্রতি 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা আয়োজিত হয়। এটি ভারতের চারটি পবিত্র স্থানে অনুষ্ঠিত হয়, যেমন নাসিক, উজ্জয়িনী, প্রয়াগরাজ ও হরিদ্বার। এটি প্রতি 12 বছর অন্তর এই চারটি স্থানের মধ্যে পর্যায়ক্রমে ঘটে। অর্ধ কুম্ভ মেলা ভারতের প্রতি 6 বছর অন্তর অনুষ্ঠিত হয় মাত্র দুটি স্থানে, যথা প্রয়াগরাজ এবং হরিদ্বার। কুম্ভ মেলা রাজ্য প্রশাসন চারটি পৃথক স্থানে কুম্ভ মেলার আয়োজন করে। হাজার হাজার মানুষ এই মেলায় বিপুল উৎসাহের সাথে অংশগ্রহণ করে। এবার জেনে নিন কুম্ভ মেলার আচার অনুষ্ঠান সম্বন্ধে। প্রথমে বলি শাহী স্নান। কুম্ভ মেলায় প্রধান আচার হল পবিত্র নদীতে সাধু, ভক্ত এবং সাধুদের দ্বারা গৃহীত শাহী স্নান। এই পবিত্র স্নানগুলি বিশ্বাসযোগ্য। অংশগ্রহণকারীদের আত্মাকে পবিত্র করার এবং ঐশ্বরিক আশীর্বাদ প্রদানের জন্য। এই অনুষ্ঠানটি একটি নির্দিষ্ট ক্রমে অনুসরণ করে, যেখানে কিছু সাধু সম্প্রদায়ের প্রথম স্নান করার অধিকার রয়েছে। কুম্ভ মেলার ধর্মীয় অনুষ্ঠানগুলি হল: কুম্ভমেলা চলাকালীন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মধ্যে রয়েছে প্রার্থনা, জপ এবং যজ্ঞ। আধ্যাত্মিক গুরু এবং নেতারা ধর্মীয় গ্রন্থ, হিন্দু দর্শন এবং অনুশীলনের ওপর বক্তৃতা দিয়ে থাকেন।
এবং সর্বশেষ হল সৎসঙ্গ। কুম্ভমেলা চলাকালীন সৎসঙ্গ অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে ভক্তরা ঘন্টার পর ঘন্টা সত্র শুনেন। হিন্দু ধর্ম সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য ভাগ করে নেওয়ার জন্য নতুন আলোচনা অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এই হলো কুম্ভমেলা সম্পর্কে বিস্তারিত তথ্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে এমনই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।